তোমরা যখন সবাই এখানে আছো আমি একটা কথা বলতে চাই মেজদা চাইবদি তোমরা আমাকে ভুল বুঝছো তোমরা হয়তো বরং বিদেশ থেকে ফিরেছে তাই হয়তো আমার অহংকার বেড়েছে কিন্তু আসলে তা নয় এসব কথা কেন বলছিস বড় বাবা দেখো আমার নিশ্চয়ই কোনো ভুল আছে সব সময় তো অপর দিকে যে আছে তাকে দোষ দিয়ে লাভ নেই এরা তোমার নিজের দাদা আর বৌদিরা তোমাদের তোমার আমাকে ভালো চায় আমাকে ভালোবাসে কি আছে সেটা যদি না থাকতো তাহলে আজকে ছাদ ভোজন করতে সবাই আসতো না তুমি জানো তো আজ যখন আমরা মিষ্টি চুরি করে খাচ্ছিলাম যখন ওই দাদারা হই হৈ করে হাসছিল আমার না ছোটবেলার কথা মনে পড়ে গেল আমরা ছোটবেলায় ঠিক এভাবে মিষ্টি চুরি করে খেতাম বেশ সাথে কাজ হয়েছে দেখছি আমার একটাই রিকোয়েস্ট প্লিজ প্লিজ তোরা সংসারটাকে এক কর এসব তুই কি বলছিস পরম প্লিজ আজকে বাধা দিও না করে তুই আমার মনের কথা বললি বড় মনের কথা বললি আর যে কুকুর কত খেতে পাচ্ছি না রে দেখ আমার সবার কাছে রিকোয়েস্ট তোরা প্লিজ সংসারটাকে এক কর আমি এটা দেখতে পারছি না আমারও কিন্তু একমত আমার কিন্তু মনে হয় যে এভাবে হেশেলটা ভাগাভাগি হওয়াটা একদম ঠিক হয় আমারও তাই মনে হয় আমারও মনে হয় বর্দা মেজদা বড় বৌদি মেজবৌদি এরা কেউ চায় না এমনকি মেজবৌদি তো আজকে আমাকে নিজে বললো তো মহা দুগ্গিবাজ তবে আমি তো আলপাত হেসে ল্যাক করতে চাই আমার বউ তো হাফ মাসে আমার পকেট ফাঁকা করে দেবে বাবা প্লিজ প্লিজ তুমি একবার বলো বাবা বলছিলাম যে ফুল হয়ে গেছে হ্যাঁ বাবা আমাদের ফুল হয়ে গেছে বাবা ইয়ে মানে আমাদেরও ভুল হয়ে গেছে বাবা আমারও ভুল হয়ে গেছে বেশ কাল থেকে আবার হেসেল এক হবে সবার রান্না একসাথে হবে জয় জয় মা বিপদ মাগো তোমার জয় হোক 提起你。